Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 12ই এপ্রিল শনিবার, আর এখন বাজে সকাল 7টা। যথারীতি আজকে সকাল 6টার সময় ঘুম থেকে উঠে পড়েছি। কোনো অ্যালার্ম ট্যালার্ম দেইনি, ভেবেছিলাম অ্যালার্ম দেবো, তারপর ভাবলাম না, আমার মাথায় হচ্ছে অ্যালার্ম। মাথায় যখন চাপ নিয়ে শুচ্ছি আমি ঠিক টের পেয়ে যাব। ঠিক তাই 6টা 5 বাজে একদম চোখ খুলেছি, চোখ খুলে আর বিছানায় আলস্য করিনি, লাফ দিয়ে উঠে পড়েছি। কারণ আমার মাথায় ছিল আজকে এই চিমনিটা পরিষ্কার করবো আর রান্নাঘরটা ওপর মানে পুরোটা ডিপ ক্লিন করবো, পুরো রান্নাঘরটা ডিপ ক্লিন করবো মানে ওপরটা। তো আর চিমনি পরিষ্কার করা মানে বুঝতেই পারছো, মানে প্রচুর সময়, প্রচুর তেল নোংরা, মানে কি বলবো, যাচ্ছে তাই অবস্থা। তো এটা সকাল সকাল ফ্রেশ মাথায় এনার্জি 100% ফুল এনার্জি না নিয়ে থাকলে হবে না। আর সকাল সকাল না করলে দুপুরে রান্নাবান্নাও আছে, রান্নাঘরে কোনো কাজকর্মও করা যাবে না। আর চিমনি পরিষ্কার মানে আমি পুরো কাউন্টার টপটা পুরোটাই পরিষ্কার করব। যখন লোক দিয়ে করাতাম তখনও ওরা কাজ করে যাওয়ার পর আমার নিচটা ওপরটা পুরো তেল তেল করে দিয়ে চলে যেত, আমাকে আবার পুরোটা পরিষ্কার করতে হতো। কিন্তু সেক্ষেত্রে কী হতো, চিমনিটা ওরা করতো, আমি বাকিটা করতাম। কিন্তু চিমনিটাও যদি আমি করি তাহলে পুরো কাজটাই আমাকেই করতে হয়, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তো শুরু করলাম। আর খুব একটা বেশি নোংরা করিনি, ইচ্ছা করেই করিনি, আমি যেহেতু করব তো খুব বেশি সময় লাগাইনি। এর আগের বার করেছিলাম, তা কবে করেছিলাম আমার ঠিক মনে নেই, কিন্তু মোট কথা বেশি দিন হয়নি, খুব একটা যে হয়েছে তাও না, কিন্তু হয়েছে মোটামুটি ভালোই তেল হয়ে গেছিলো। বাইরের যে কভারটা থাকে শুধু ওটাই আমি খুলি, আরও একটা থাকে ওটা খোলাখুলি আমার পক্ষে সম্ভব না, চেষ্টা করলাম পুরো টাইট হয়ে গেছে। তো শুধু এটাই খুলি, এটা খুলে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে যেই বাটিতে তেলটা জমে সেটাও ভালো করে পরিষ্কার করব। ভেতরটা যতটুকু আমার পক্ষে সম্ভব ততটুকু করলাম, আর বাইরেটা ওপরটা এগুলো তো করবোই। আর আমি কিন্তু তারপিন তেল দিয়েই পরিষ্কার করি। আমার এই চিমনি পরিষ্কার করতে প্রচুর সময় লেগে গেছে, লেগে যায়, আগেও লাগতো। আর যাদের দিয়ে আমি করাতাম তারা কি বলবো কি করে যে করতো, মানে আধা ঘন্টাও লাগতো না জানো তো, 20-25 মিনিটের মধ্যে পুরো চিমনি পরিষ্কার। কী করে যে করতো, ওদের কি অভ্যাস বলে নাকি আমার একটু সময় বেশি লাগে জানি না কেন, আমার তো পুরো 1 থেকে 1.5 ঘন্টা, পারলে আরও বেশি সময় লাগে পুরো করব। আর চিমনি যেহেতু পরিষ্কার করব, তো ভেবেছিলাম কি চিমনি পরিষ্কার করব, বাকিগুলো আমি একসাথে সবসময় কোনো কাজ করতে পছন্দ করি না, ধীরে সুস্থে করি, এতে আমার পরিশ্রমও কম লাগে, ধৈর্যও কম লাগে আর সময়ও কম লাগে। কিন্তু আজকে আমার হাতে আর সময় নেই, আজকে আমাকে করতেই হবে, এরপরে আমি আর সময় পাবো না। তো চিমনি যখন পরিষ্কার করলাম, আর ওই যে বললাম সকালবেলার যেহেতু 100% এনার্জি আছে তাই জন্য করতে পেরেছি, কোনো অসুবিধা হয়নি।
ওই পাশে যে শেলফগুলো রয়েছে না, ওগুলোর ওপরগুলোও তেল কাজটা হয়ে যায়, তো ওগুলোও করবো। আর আমি কিন্তু তারপিন তেল দিয়ে পরিষ্কার করি, কেরোসিন তেল দিয়েও হয়, কিন্তু কেরোসিন তেল আবার কোথায় পাবো? তারপিন তেলটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, ওই রঙের দোকানে গেলেই পাওয়া যায়। তো এটা দিয়েও বেশ ভালো তেল ছেড়ে দেয়, ভালো পরিষ্কার হয়। তো ফাইনালি চিমনিটা তো পরিষ্কার হলোই। এইবার এই পাশের যে সেলফগুলো আছে এগুলো করব, করে রান্নাঘরের কাউন্টার টপটা পুরোটা ডিপ ক্লিন করবো। বেসিন সিঙ্কের কাছে যে জায়গাটা, ওপর টোপর, সিঙ্কটা তো রেগুলার মাজা হয়, কিন্তু ওপর টোপরগুলো রোজ রোজ হয় না, সেগুলো করব। মোট কথা পুরো রান্নাঘরটাই আজকে ডিপ ক্লিন করব। তো তারপরে আমার সকালে চা টা খাবো। আমি সেই 6টার সময় উঠেছি আর সকালে চা খেয়েছি 9:30টার সময়, মানে 7টার সময় রান্নাঘরে ঢুকেছি পরিষ্কার করতে, পুরো 2.5 ঘন্টা আমার সময় লেগেছে। 9:30টার সময় আমার পুরো ক্লিন হয়েছে ফাইনালি। তারপরে আমি চা খেয়েছি, তারপর তাতানের আজকে পরীক্ষা দিতে যাবে, ওর জন্য খাবারও বানাতে হবে, এসব করতে আসবো, সেটাও মাথায় চাপ রয়েছে যে টাইম মতো আমাকে কাজ শেষ করতে হবে। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, এর আগের দিন যখন আমি ফিশ কবিরাজি বানিয়েছিলাম, তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো, নিজেরা তো বেশ ভালো মন্দ খাবার বানিয়ে খাও, অথচ কেউ এলে কেন দিতে চাও না, কেন করে দাও না, তোমার জুই মামি ওরা আসে, ওদেরকেও তো এসব করে খাওয়াতে পারো। একটা কথা বলি, তুমি মনে হয় না এসব খাবার বাড়িতে বানাও বলে, যদি বানাতে তাহলে এই কথা বলতে না, কারণ আমরা কিন্তু প্রফেশনাল রাঁধুনি নই, বিশেষ করে আমি তো পাকা রাঁধুনি একদমই নই। এখনও আমি রান্না শিখে রান্না করি আর টুকিটাকি তোমাদের সাথে শেয়ার করি, যেগুলো কিছু ভালোও হয় আবার কিছু খারাপও হয়। কাজেই সবসময় যে ভালো হবেই এমন কোনো শিওর নেই। তো যেই রান্নাগুলো আমি করি পাকামি করে আর কি, যে হ্যাঁ আজকে এটা করব, তো সেগুলো ধরতে গেলে আমি আমার সাথে একটা চ্যালেঞ্জই করি, কারণ এটা ভালোও হতে পারে খারাপও হতে পারে। আর এই চ্যালেঞ্জটা না নিতে আমার কোনো ভয় নেই, কারণ ভালো হলেও আমরা খাবো, খারাপ হলেও আমরা খাবো, মানে কাউকে দেবো না আর কি, আমরা নিজেরাই খাবো, নিজেরাই বুঝবো। তো কিছু কিছু ক্ষেত্রে ভালো হয়ে যায়, আবার কিছু কিছু ক্ষেত্রে খারাপও হয়ে যায়। এই যে ফিশ কবিরাজিটা বানিয়েছি, এটার শেফটা এত সুন্দর এসছে, আমি নিজেও অবাক হয়ে গেছি। এটা হয়তো এতটা সুন্দর শেফ নাও আসতে পারতো, খারাপও হতে পারতো, কিংবা খেতেও খারাপ হতে পারতো, কোনো ঠিক নেই। সবসময় যে ভালো হবে এমন কোনো ঠিক নেই। আর দ্বিতীয় কথা, তোমরা তো দেখছো 15 মিনিটের 20 মিনিটের ভিডিও, তোমরা ঝটপট দেখে ফেলে, দেখলে ফিশ কবিরাজি একদম 2 মিনিটে রেডি হয়ে গেছে, কিন্তু আদৌ কি 2 মিনিটে রেডি হয়? আমি সন্ধ্যাবেলা রান্নাঘরে ঢুকেছি 7টা 7:30টার সময়, আমার 10টা 10:30টার সময় আমার রান্না পুরো কমপ্লিট হয়েছে, প্লাস রাতের রান্নাও ছিল। এগুলো টুকিটাকি কাজ, এগুলো ধৈর্যের কাজ, প্রচুর সময় লাগে। তার মধ্যে আমি তো বললামই অভ্যাস নেই, পাকা রাঁধুনি নই, আমার তো আরও বেশি সময় লেগেছে। এক একটা ফিশ কবিরাজি রেডি করতে প্রচুর সময় লেগেছে। কাজেই একটা মানুষ যদি আসে, তাদেরকে আমি ওই ঘরে, আচ্ছা একটা মানুষজন আসে, তাদেরকে ভালো মন্দ খেতে দেবো, তার পাশাপাশি কিন্তু তাদেরকে সময় দেবো, তাদের সাথে গল্প গুজব করবো, সেটাও কিন্তু আছে। আর ওরা আসেই মেনলি গল্প গুজব করতে। এর আগের দিন তো আমি চপ বানিয়েছি, সেটাও আমাকে আনতে দিতে দেবে না কিছুতেই, না বলে এসছি ইচ্ছা করে হঠাৎ করে, যাতে আমি কিছু আয়োজন করতে না পারি।
দ্বিতীয় কথা, কিছুতেই দেবে না। আমি তাও তাতানকে দিয়ে ফুক করে ওকে পাঠিয়ে দিয়েছিলাম যে তুই শিগগিরই যা, আমি গেলে তো যেতেই দিত না, প্রশ্নই নেই। তাও বলছে দেখ না বলে আসলাম, তাও তুই এত কিছু করছিস এই সেই। ওরা মেনলি আসে গল্প করতে, আমিও যাই গল্প করতে। আমরা গল্পটাই মেন আমাদের উদ্দেশ্য থাকে যে হ্যাঁ একটু সবাই মিলে হাসি ঠাট্টা আড্ডা গল্প গুজব, এই খাওয়াটা অতটা মেন উদ্দেশ্য না, তবে হ্যাঁ গল্প গুজব করতে করতে একটু মুখ চলবে, এটাও একটু ভালো লাগে, তো তাই জন্যই সামান্য কিছু আয়োজন করা। তো সেখানে আমি যদি ওদেরকে বসিয়ে রেখে এসে আমি যদি এখানে ফিশ কবিরাজি, ফিশ কাটলেট এগুলো বানাতে আসি, তো এটা কেমন লাগবে দেখতে? আমি যদি সারা সন্ধ্যা ওরা আসার পর যদি এখানেই বসে থাকি। আর দ্বিতীয় কথা হচ্ছে এগুলো বানাতে গেলে আগে থাকতে প্ল্যান করতে হয়। আমি কিন্তু এরকম কোনো প্ল্যান করে এসব রান্নাবান্না করি না যে আজকে এটা রান্না করব, আজকে এটা আনতেই হবে, ওরকম না। ঘরে আনলো কিংবা ঘরে আসলো কিংবা বাজারে গেলাম, চোখে পড়লো, নিলাম, ঠিক আছে, আমি তখন ওটা প্ল্যান করলাম। আমি আগের দিন বাজারে না গেলে, আমি না গেলে হয়তো ওরকম প্ল্যান করে ইন্দ্র আনতোও না, আর হতোও না, আর করতামও না। যেহেতু আমি বাজারে গেছিলাম, তো মনে হলো না ভেটকি মাছটা দেখলাম ও কিনছে, তো তখনই বললাম তাহলে পেটিটা একটু আলাদা করে দিতে, এটা করবো। তখন আমার মাথায় এসছে, আমার কিন্তু আগে থাকতে মাথায় আসেনি। কাজেই এরকম এগুলো আমাদের না আগে থাকতে প্ল্যানিং হয় না। আমি যাই রান্না করি না কেন প্ল্যান করি না, আর যদিও বা প্ল্যান করি সেগুলো আজকে যদি প্ল্যান করি তার 10 দিন 12 দিন 1 মাস পরে গিয়ে সেটা মানে তার সাফল্যতা পায় আর কি। আমি যদি ইন্দ্রকে বলে দিই যে এটা একটু আনবে তো, এটা একটু করার ইচ্ছা আছে, সেই আনতে আনতে 10-12 দিন, আনার পরেও কতদিন পর হ্যাঁ করছি, হ্যাঁ করবো, হ্যাঁ করছি, করবো করতে করতে আরও 10-12 দিন, মানে যখন ইচ্ছে হলো, সময় সুযোগ হলো করলাম, এরকম ব্যাপার। ওরমভাবে কেউ আসলেও হঠাৎ করে তখন এটা ওরকমভাবে আমি করি পারি না। আর এইসব জিনিস ধীরে সুস্থে ব্যাপার তো, কেউ লোকজন আসলে তাদের সাথে কথা বলতে বলতে তো আমি তো করতেই পারবো না। এগুলো একদম ঠান্ডা মাথায়, মানে বললাম না আমি তো পাকা রাঁধুনি নই, ঠান্ডা মাথায় ধীরে সুস্থে করতে পছন্দ করি। কাজেই সেরকম ব্যাপার না যে আমি করবো না, কাজেই এগুলো সবসময় হয় না, সম্ভব হয় না। তাও আমি এর আগের বার একবার জানিয়ে এসেছিলো, আমি আগের দিন ভেজিটেবল চপ রেডি করে রেখেছিলাম, আর ভয় ভয় করছিলাম কি জানি কেমন হবে, খারাপ হলে দেবো না, ভালো হলে দেবো, তো ভালো হয়েছিল তাই দিয়েছিলাম। কাজে এগুলো না সবসময় সম্ভব হয় না। যাই হোক, জানি না তোমাদেরকে কতটা বোঝাতে পারলাম, তো আমার যেটা মনের কথা আমি সেটাই বললাম। আর এদিকে কিন্তু আমার দেখো চিমনি পুরো ঝকঝকে পরিষ্কার। আর ওই যে স্টিলের একটা দেখলাম তেল দেখালাম তেলের শিশি রাখার, ওটা আগের দিন আগে কিছুদিন আগেই মেজেছিলাম, তাই জন্য ভেজা কাপড় দিয়ে মুছে দিয়েছি, পরিষ্কার হয়ে গেছে। তো এই যে সেলফের ওপরটা টোপরটা এই জায়গাগুলো পুরো পরিষ্কার হয়ে গেছে একদম, এই সাদাটা পুরো কালো হয়ে গেছিলো। তো এই দেখ পুরো রান্নাঘর আজকে ডিপ ক্লিন, একদম ঝকঝকে পরিষ্কার। আমার আপাতত এই বছরের মতো বাংলা শেষ বছরের মতো পরিষ্কার পরিচ্ছন্ন কমপ্লিট হলো। এইবার আমি নিশ্চিন্ত। দেখো কাজ তো মাথায় থাকেই, মনে হয় কি ওটা করি এটা করি এটা করি, কিন্তু সবসময় না সম্ভব হয় না। তো বাকি কাজ থাক, ও আবার ধীরে সুস্থে করা যাবে পরে। তো এইবার আমি এতক্ষণ পরে চা খেতে আসবো। এবার আমার চা তেষ্টা পেয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, সব কিছুই পেয়ে গেছে, কিন্তু খিদে পেলেও এখন খেলে চলবে না, আগে আমাকে চাটা খেতেই হবে। কারণ সেই 6টায় উঠেছি, এখন প্রায় 9:30টার মতো বাজে, এখন অবধি পেটে চা পড়েনি।
তো ওদিকে না চা বসিয়ে দিয়ে আমার জন্য, আর এদিকে একটুখানি ডাল সেদ্ধ বসাচ্ছি, তাতানকে রুটি দিয়ে দেবো, ও ডাল সেদ্ধ দিয়ে রুটি ভালোবাসে। আর সত্যি কথা বলতে আজকে আমি কিছু খাইনি জানো, এই 9:30টার সময় 4টে বিস্কুট দিয়ে চা খেয়েছি, আর আমার কাজের তাড়নায় আর খিদেই পাইনি, একের পর একের পর এক কাজ করতে চলে এসেছি, আর খিদেই পাইনি। আর একটা মাথায় চাপ ছিল, সেটা হচ্ছে আমার আজকে ভিডিও এডিট করা হয়নি। রাত্রেবেলা কিছুতেই এনার্জি পাচ্ছিলাম না করবো বলে, ভেবেছি সকালবেলা উঠে করবো। তো সকালবেলা উঠে তো এই চিমনি পরিষ্কার করতে চলে এলাম, ভাবলাম থাক একটা দিন না হয় তোমাদেরকে একটু দেরি করে ভিডিও দেবো, তোমরা একটু অ্যাডজাস্ট করো। তো এই সকালের দিকে একটু ভিডিও নিয়ে বসতেই পারিনি। বসেছি কখন জানো, রান্না করার ফাঁকে ফাঁকে কিছু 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 করেছি, তারপর রান্নার শেষে আমি পুরো ভিডিও এডিট করে আপলোড করতে করতে প্রায় অনেক বেলা হয়ে গেছে, 3টে 3:30 বেজে গেছে। যাই হোক, এদিকে তাতানের শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগেছে। আমার মনে হয় কি ও রোদের মধ্যে দিয়ে ওই বেলা দুপুরবেলা না ওদের পরীক্ষাটা শেষ হচ্ছে, ওই রোদের মাথায় নিয়ে আসছে, তার মধ্যে সেই রোদের মধ্যে আবার দুদিন আইসক্রিম খেতে খেতেও এসছে। এমনিই তো ঠান্ডার ধাত, তার মধ্যে না ঠান্ডাটা লেগে গেছে, ঠান্ডাটা কিছুতেই কমছে না, মাঝে মাঝে হাঁচি দিচ্ছে, সর্দিও হচ্ছে, মাথা যন্ত্রণা করছে, ঠিকমতো পড়তেও পারছে না বেচারা, শরীর খারাপ লাগছে, চোখ থেকে জল পড়ছে, মানে এরকম ব্যবস্থা। আর কিছু করার নেই, দুপুরবেলাটাই পরীক্ষা শেষ হচ্ছে, সেই রোদের মধ্যে দিয়ে দুপুরবেলা ভর দুপুরে বাড়িতে আসছে। আর এদিকে মাইক্রোওভেনের আর ইনভার্টারের ওপরে টাওয়ালগুলো যেগুলো পাতা থাকে সেগুলো কেচে দিয়েছিলাম, কেচে দেওয়ার পর ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো আবার জায়গা মতো রেখে দিলাম। আর এদিকে ইন্দ্রর জন্যই শুধু আজকে মাছ করব, আমি তো আজকে নিরামিষ খাবো, আগামীকাল নীল ষষ্ঠী, আর তাতান তো এমনিই খায়। তো এদিকে আবার একটু বাজার করে দিয়ে গেল, উচ্ছে, আম, কুমড়ো, কাঁচা লঙ্কা, সজনে ডাঁটা, ঝিঙে, ভেন্ডি। তো এগুলোর মধ্যে আজকে কিছুই করবো না, শুধু সজনে ডাঁটাটা ভাবলাম কি রাখবো না, করে ফেলি। তো এই তো ওদিকে ডাঁটা আলু পোস্ত হয়ে গেছে, আর দুটো উচ্ছে আর আলু সেদ্ধ দিয়েছিলাম, উচ্ছে আলু সেদ্ধ, আর এই দিয়ে ডাঁটা আলু পোস্ত আর উচ্ছে আলু সেদ্ধ, এই দিয়ে আমার আর তাতানের খাওয়া হয়ে যাবে। আর ইন্দ্রর জন্য এই যে ভেটকি মাছের ঝোল করলাম আলু আর বড়ি দিয়ে। তবে শুধু ইন্দ্রর জন্য নয়, এখানে নিচের জন্যও পাঠাবো, মানে নিচের জন্য যা মাছ আছে হাফ হাফ করে পাঠিয়ে দেবো, নিচেও পাঠাবো, আর ইন্দ্রর জন্য কিছুটা যেটুকু রাখার রাখবো, যাতে এই বেলাতেই শেষ হয়ে যায় আর যাতে মাছ না থাকে। তো এই জন্য দুই ভাগেই একবারে বেড়ে নিচ্ছি, বেড়ে তাতানের হাত দিয়ে নিচের মাছটা পাঠিয়ে দেবো। টিফিন বক্সে যে মাছটা পারলাম সেটা নিচে দেবো, আর এটা ইন্দ্রর জন্য। তো তাতানের হাত দিয়েই পাঠিয়ে দেবো। আর আমি এখন তারপরে গ্যাস ট্যাস মুছে স্নান করতে যাব। স্নান টান করে এসে একেবারে কেচে ধুয়ে স্নান করে বেরোবো। তারপর স্নান টান করে এসে এই তো চলে এলাম বারান্দায় জামা কাপড় মেলতে। বেশ ভালো রোদের তাপ এখন, আর এই সময়টাই এই বারান্দার এইদিকে রোদ আসে, তো এই যেটুকু সময় ঘন্টাখানেক মেলা থাকে না, বেশ ভালো জামা কাপড় শুকিয়ে যায়। কিন্তু তাও আমি তুলি না, থাকিয়ে ঘরের মধ্যে তো তুলি না। কিন্তু হ্যাঁ, বৃষ্টি বাদলের দিন হলে তুলে ফেলতেই হবে, কারণ বৃষ্টিতে আরও যেটুকু শুকিয়েছে সেটুকু পুরো ভিজে যাবে। তো এই তো এখন জামা কাপড় মেলে দিলাম।
তারপর খাওয়া দাওয়া করে একটু 1 ঘন্টার মতো একটু রেস্ট করব, একটু ঘুমাবো, কারণ না ঘুমালে চলবে না। শুতে শুতে আমার রাত হয়ে যায়, আবার সকালবেলা উঠে পড়ি। তার মধ্যে আজকে আরও সকালে উঠেছি। ঘুম থেকে উঠে সন্ধ্যাবাতি দিয়ে এবার এখন বেরোচ্ছি একটু বাজারে। মার সাথে আগে থাকতেই কথা হয়ে গেছে, মার সাথে বাজারে যাব। আগামীকাল যেহেতু নীলষষ্ঠী, তো নীলষষ্ঠীর কিছু বাজার হাট করতে যাব। আর এদিকে সবার আগে চলে এসেছি আমি বাড়িতে। আমাদের বাড়িতে স্কুটিটা রেখে না আমি একটু পার্লারে গেছিলাম, আইব্রোটা করে নিয়েছি। কারণ এখানে যখন আসলাম আমি ভাবলাম আইব্রোটা করে নিই, কারণ আইব্রোটা একটু হালকা হালকা উঠেই গেছিলো। তো আইব্রো করে মাকে যখন আমি আইব্রো করতে যাচ্ছি, মাকে বলেছিলাম তুমি শাড়ি পরতে থাকো, ততক্ষণে আমার আইব্রো হয়ে যাবে। তো ভিড় ছিল না, আমার হয়ে গেছে। তো সেটাই বলছিলাম, আইব্রো বেশি কিছু ওঠেনি, সামান্য উঠেছিল, কিন্তু তার সত্ত্বেও মুখটা এই আইব্রো তোলার পর বেশ ফ্রেশ লাগে। যারা আইব্রো করে না তাদের একটুখানি উঠলেই যেন কেমন লাগে, আর কেমন লাগে বোঝা না গেলেও আইব্রোটা পরিষ্কার হওয়ার পর আরও বেশি ফ্রেশ লাগে মুখটা। তো মাও সেই কথাই বলছিল, বলছে হ্যাঁ, আর আমার দিন দিন আইব্রো আরও বেশি পাতলা হয়ে যাচ্ছে। তো যাই হোক, মাকে নিয়ে বাড়িতে স্কুটিটা রাখতে এসেছি। স্কুটি নিয়ে বাজারে ঘোরা যায় না, অসুবিধা হয়। তো স্কুটি রাখতে এসে তাতানাবা বলেছিল ওর জন্য ফ্রুটি আর একটু কুরকুরে দিয়ে যেতে। তবে ঠান্ডা লেগেছে, বলেছি ফ্রিজে রেখে খাবে না, এটা গরমই আছে, গরম গরমই খাবি। বলছে ঠিক আছে। তো ওকে দিয়ে দিলাম আর স্কুটিটা রাখলাম, রেখে এখন বেরিয়ে পড়েছি মার সাথে বাজারে। হেঁটে হেঁটেই বাজার করব। আমার হাঁটতে একটু অসুবিধা হয় ঠিকই, কিন্তু কিছু করার নেই। এইসব বাজার না স্কুটি নিয়ে হবে না, যেখানে সেখানে দাঁড়াবো, এখানে যাব, সেখানে ঢুকবো, তো স্কুটি নিয়ে অসুবিধাই হয়। তো সবার প্রথমে চলে এসেছি এখানে আমার রাধাকৃষ্ণের জন্য জামা কাপড় কিনতে। পয়লা বৈশাখের জন্য ড্রেস কেনা হয়নি, তো তার জন্য দুটো জামা কিনবো আগে কিনে। তো সুতির জামাই দেখছিলাম, এখানে অনেক রং বেরঙের চকমকা জড়ি ফড়ি দেওয়া আছে, তো সেগুলো আমার আছে, কিন্তু সুতির পোশাক কিনতে চাইছি গরমের মধ্যে। তো নিয়েছি দুটো জামা, নিয়ে মা আবার পান নিল, নিয়ে তো সবার প্রথমে চলে এসেছি ফলের দোকানে। তো আমার আর মার দুজনেরই দুই ভাগ করে যাই কেনা হচ্ছে, দুই ভাগ করে ফল কেনা হলো। আর ফলের তো বুঝতেই পারছো আজকে হাত দেওয়া যাচ্ছে না, একদম আগুন, তাও কিছু করার নেই, নিতেই হবে। তারপরে চলে এসেছি ফুলের দোকানে, সেখানেও তাই বেশ অনেক টাকারই যা না দাম হয় তার থেকে বেশি। তারপরে একটু গেছিলাম মার জন্য, একটু এটিএমে গেছিলাম, এটিএমের কাজ সেরে মা আবার কিছু সবজি কিনছে, কারণ মাদের চৈত্র সংক্রান্তিতে না দিন পাচন একটা রান্না হয়, তাতে প্রচুর সবজি লাগে। তো মা কিছু কিছু সবজি কিনেছে আর কিছু কিছু সবজি কিনলো। তারপরে একটা আকর্ষণীয় জিনিস, সেটা হচ্ছে একটা জায়গায় দেখলাম ভোগের খিচুড়ি দেওয়া হচ্ছে, আর কে মিস করে, আমি তো ভীষণ ভালোবাসি। দেখেই আমি মাকে বলছি মা আমি খাবো, মা খায়নি, মা আমার জন্যই একটা বাটি করে নিয়েছে। আমি রাস্তার পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম গরম খিচুড়ি খেয়েছি, পাশে কলও ছিল, হাত মুখ ধুতে পেরেছি, অমৃত খেয়েছি, অমৃত, কি সুন্দর গন্ধ বেরোচ্ছিল না পাশ থেকে, আমি আর লোভ সামলাতে পারছিলাম না। আমার ভোগের খিচুড়ি এরকম রাস্তার ধারে খেতে ভীষণ ভালো লাগে। খেয়েছি, খেয়ে দিয়ে হাত মুখ ধুয়ে তারপরে মা আবার একটু কি ফল টল কিনলো মানে বাড়ির জন্য আর কি। তারপরে কিনলাম মিষ্টি, দই মিষ্টি সবার লাস্ট কিনে, আর হাঁটার ক্ষমতা নেই। একটা তরমুজ কিনেছিলাম, তরমুজ কিনে ব্যাগে ঢালাতেই ব্যাগ এত ভারী হয়ে গেছে আর হাঁটতে পারছি না, এমনিই আমার পায়ের নিচে ব্যথা। লাস্টে বাধ্য হয়ে এখান থেকে রিক্সা করলাম, এটুকু হেঁটে গেলেই চলতো, কিন্তু আর পারলাম না। রিক্সা করে বাড়িতে এসে তাতানকে আমার কেনা ফল আর ফুল মিষ্টির ব্যাগটা দিয়ে দিলাম, বললাম তুই ঠাকুর ঘরের ওখানটা রেখে দে, এটা নিয়ে আর যাবো না, এখন আমি মাকে ছাড়তে যাব স্কুটি করে। মাকে ছেড়ে, কেন মার হাতেও ব্যাগ রয়েছে, বেশ ভালো রাতও হয়ে গেছে। মাকে ছেড়ে ফেরার পথে আমি একটু দোকানে গেছিলাম, দোকানের কিছু জিনিস নিয়ে তারপর বাড়িতে এসে হাত মুখ ধুয়ে বাড়িতে ঢুকেছি তখন 10টা বাজে, জানো 10টা বেজে গেছে। ঘুরে ঘুরে বাজার করতে প্রচুর সময় লেগে গেছে। এসে সঙ্গে সঙ্গে আলু কাটলাম, আলু কেটে এই যে আলু ভাজা বসাচ্ছি, আর আটা মাখা ছিল, আটা মাখাই আগের দিন যে ফিশ কবিরাজি করেছিলাম, কি আমি আর ইন্দ্র তো রুটি খাইনি, তো সেই পুরো রুটি করিনি, আটা মাখা ছিল, সেই আটা মাখা দিয়ে আজকে হয়ে যাবে, আটা আর মাখতে লাগবে না, এটা রক্ষা। তো এদিকে আলু ভাজা করতে রেখে তাতান আবার খুব খুশি, ও আর ওর বাবাই আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসে। তো রাতে আলু ভাজা রুটি হবে। আর এই দোকান থেকে আজকে আসার সময় একটা তেলের প্যাকেট আর কড়াই মাজার ওই জালি, ম্যাগি, ডিম আর পোস্ত, এই কটা জিনিস নিয়ে এসেছি। নিয়ে এসে জায়গা মতো রেখে দিয়ে আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। শরীর আর দিচ্ছে না, মনে হচ্ছে কতক্ষণে গিয়ে বিছানায় বডিটা ফেলবো আর কি। ওই ব্যাগ, ভারী ব্যাগগুলো নিয়ে হেঁটেছি না, তো সবার লাস্টে রুটি যেহেতু খেয়েছি, তো এক কাপ দুধ খাবো, খেয়ে গিয়ে একেবারে বিছানায় মানে ঠাস হয়ে যাবো আজকে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata.